ভারত বাংলাদেশের রাজনৈতিক বন্ধু আর চীন উন্নয়নের বন্ধু বলে মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। রাজধানীর বেইলি রোডে পাহাড়ি ফল মেলার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি কথা বলেন। এ সময় তিনি বলেন, দেশের বহু উন্নয়নে চীনের অবদান আছে, তবে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভালো বলেই অনেক সুবিধা নেওয়া সম্ভব হয়েছে। প্রশ্ন রাখেন, ভারতের সঙ্গে একুশ বছর বৈরিতা রেখে কি অর্জন বিএনপির? তাদের কাজ অন্যের ওপর ভর করা অভিযোগ করে ওবায়দুল কাদের বলেন, বিএনপি এখন কোটা আন্দোলনের ওপর ভর করছে।
বদলে যাওয়া বাংলাদেশের আমাদের সভাপতি যখন বিরোধী দলে ছিলেন তখন অনেকবার এ পার্বত্য চট্টগ্রামের আয়োজনে, রাজনৈতিক আয়োজনে উপস্থিত হয়েছিলাম।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।